সালাম আলাইকুম, JM capital auto সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটা গিয়ার বক্স, এটা নিসান এক্সটেল হাইব্রিড গাড়ির গিয়ার। তো এটা রিকন্ডিশন। তো তারপর আমরা এই গাড়ির যে দেখলেন ফিল্টারটা খুলছি, তো এই ফিল্টারটা গিয়ারের যে ফিল্টার থাকে এটা চেঞ্জ করে দিতেছি। তো এই যে দেখেন এই গাড়ির গিয়ারটা চেঞ্জ হবে। তো আমরা এটার যে গিয়ার যেটা সমস্যা, এই গিয়ারটা খুলতেছি, কাজ চলতেছে। তো এই গাড়িটার সমস্যা যেটা ছিল, গাড়িটা প্রচুর পরিমাণে ধাক্কা দিত এবং আমরা এটার চেম্বারটা খোলার পরে অয়েল যে চেম্বারটা গিয়ারের অনেক প্রচুর পরিমাণে মেটালের গুঁড়া পাই। তো এটা দেখার পরে কাস্টমার বলে যে এটা রিপেয়ার করবে না, উনি এটা চেঞ্জ করবে। তারপরে আমরা এই গিয়ারটা রিকন্ডিশন চেঞ্জ করব। তো এখানে যদি আরও একটা নিসান এক্সটেল দেখাই, তো এই গাড়িটাও সমস্যা ছিল গিয়ারে। তো এটা আরেক ওয়ার্কশপে নিয়েছিল কাস্টমার, তো ওখান থেকে ওনাকে ডাইরেক্ট গিয়ার চেঞ্জের অপশন বলে দেয়। তো তারপরে উনি আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে। তো আমরা এটার বালবডির ভিতরে সমস্যা পাই, আমরা বালবডিটা কাজ করে দিই। কাজ করে দেওয়ার পরে গাড়িটা এখন একদম ওকে আছে। আমরা এই গাড়িটা কাজ করে রাখছি, এটাও কিছুক্ষণ পরে ডেলিভারি দিয়ে দিব। তো আমরা শুধু নিসান এক্সটেল নিয়ে কাজ করি না, আমরা সব ধরনের গাড়িরই কাজ করি এবং কম বাজেটের ভেতরে খুব ভালো মানের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমরা যে কোনো ধরনের হাইব্রিড এবং গ্যাসোলিন সব ধরনের গাড়িরই কাজ করি। আপনারা আমাদের কাছে পাবেন A to Z solution. তো আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে আরও একটা টয়োটা এক্সিও হাইব্রিড। তো এই গাড়িটার সমস্যা ছিল, গাড়িটা স্টার্ট অবস্থায় ইভি মোডে যাইতো না এবং ইঞ্জিন চেক লাইটটা অন হয়ে যেত। তো এই সমস্যাটা নিয়ে আসে আমাদের কাছে। তো আমরা এই সমস্যাটা নিয়ে কাজ করি। কাজ করার পরে দেখেন গাড়িটা ওকে করে রাখছি, এটাও কিছুক্ষণের ভিতরে ডেলিভারি চলে যাবে। তো আপনাদের এ ধরনের কোনো সমস্যা হলে